হ্যাঁ, হ্যাঁ, 18 কেজি গেছে, 18 কেজি।
24 কেজি গেছে।
আচ্ছা।
24 আর 12, 36। 24 কেজি গেছে, আমার 2400 টিয়া আছে না। আমি ইন্দা মুরগি বাজতাছি, মাছ বাজতাছি। ইন্দা এনারা একজনে চার পিস করে খাইছে।
রাস্তায় বসে অসহায় মানুষের পাশে এক ব্যক্তি মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি আর কেউ নয়, মিজানুর রহমান। এক উদাহরণ মানুষ, নিজে আরামে না থেকে রাস্তায় বসে অসহায় ক্ষুধার্ত মানুষের খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন। প্রতিদিনই 50 থেকে 80 জনের খাবারের ব্যবস্থা করে থাকেন। ফুটপাতে কিংবা সামনে যে কোনো অসহায় মানুষ আসলে তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। এখানে আরেকটি চমক, তিনি নিজেই রান্না করেন, অথচ এখানে কোনো আলাদা ব্যবস্থা নেই। আপনি যেমন করে বাসায় খাবেন, ঠিক তেমনই এখানেই খেতে হবেন। নিজে প্লেটটি ধুয়ে, নিজে তরকারি নিয়ে, ভাত নিয়ে বসে খেতে হবেন। পরবর্তীতে আবারও সেই খাবারের প্লেটটা নিজেকেই ধুতে হবেন। এই মিজানুর রহমানের খাবারে কি এমন স্বাদ আছে? নিজের সামর্থ্য অনুযায়ী অন্যের মুখে হাসি ফোটানোর তার একমাত্র উদ্দেশ্য। তিনি বিশ্বাস করেন, মানুষের সেবা করাই মানবতার সবচেয়ে বড় কাজ। এমনই উদ্যোগ স্থানীয় অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন এবং ধীরে ধীরে পাশে দাঁড়াচ্ছেন। কেউ সহযোগিতা করছেন অর্থ দিয়ে, কেউ আবার প্রবাস থেকেও কিছু সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এমন অনেক ব্যক্তি আছেন, হাঁড়ি পাতিলের কথা বলে গেছেন, মিজানকে দেবেন। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই মানুষটির প্রমাণ করেছেন এখনও মানবতা বেঁচে আছেন। যদি কেউ আন্তরিকভাবে চায়, তাহলে করা সম্ভব। মিজানুর রহমান দেখিয়ে দিয়েছেন, এখনও মানুষের ভিতরে বিশ্বাস, ভালোবাসা, একজন আরেকজনের জন্য কাজ করে, তেমনটি তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন, আমি প্রতিদিন যে বাজারটা করি, সেই বাজারের টাকা অনেক সময় আমার কাছ থেকে কমে যায়, কিন্তু তারপরও আমি হতাশ হইনি। আমরা বিভিন্ন লোককে বসে থাকতেও দেখেছি, তারা খাবারের জন্য অপেক্ষা করছেন। অনেক সময় ভাত ফুরিয়ে যায়, অনেক সময় তরকারি ফুরিয়ে যায়, তারপরও মানুষ বসে থাকে একটাই, সেই মিজানের হাতে দুমুঠো ডাল ভাত খাবেন। এখানে গরুর মাংস দিয়ে 100 টাকা, মুরগির মাংস দিয়ে 80 টাকা, অন্য অন্য সবজি, ডাল, ডিম দিয়ে খাইলে 60 টাকা দিতে হবে। মিজানের এই হোটেলটা অবস্থিত রয়েছে ঢাকার তালতলায় রাস্তার পাশে।
তবে সূত্রে জানা যায়, এখানের অন্যান্য হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা তাকে ভালো চোখে দেখছেন না। কেউ কেউ বলছেন যে এখানে যদি মিজান দীর্ঘদিন থাকে তাহলে হয়তোবা তাদের ব্যবসায় লস হতে পারে। কিন্তু তাও মিজান কোনোভাবেই তার কানে এই কথাগুলো নিচ্ছেন না। তিনি বলছেন, আমি সত্যের জন্য কাজ করি এবং মানবতার কাজ করি। যদি কেউ আমাকে এখানে বসতে না দেন, আমি অন্য কোথায় বসেও এই কাজ চালিয়ে যাব। তিনি আরও বলেছেন, আমি সাধারণ একজন মানুষ, আমি এত টাকা পয়সা আমার প্রয়োজন নেই। আমি 12 মাসে 13টা ব্যবসা করে থাকি। যে কোনো ব্যবসা হতে হবে সেটা আমার কোনো বিষয় না, আমি মানুষের সেবাই কাজ করে থাকি। তিনি কখনো ক্লান্ত হন না, তিনি যখন যে ডাকে তখনই সেই ডাকে সাড়া দেন। এবং এখানে আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে তারা নিজেরা প্লেট ধুবে এবং ভাত নিবে, খাওয়ার শেষে আবার সেই প্লেটটা নিজ হাতে ধুয়ে রেখে যাবেন। এবং সর্বশেষ টাকাটাও কিন্তু এই মিজান নিচ্ছেন না, সেই কাস্টমারই টাকাটা নিজে তার হাত দিয়ে রেখে যান।